আসসালামু আলাইকুম। ওয়াইস পয়েন্ট একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো তোমাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। আজকে তোমাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে সেটি হলো অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী বইয়ের অধ্যায় 3 পরমাণুর গঠন, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আজকে আমাদের এই অধ্যায় আলোচ্য যে বিষয়টি সেটি হচ্ছে পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা। অর্থাৎ আজকে আমরা পারমাণবিক সংখ্যা কি জিনিস এবং ভর সংখ্যা কি জিনিস এগুলা নিয়ে কি করব, তোমাদের মাঝে আলোকপাত করব। তো চলো আমরা আজকের ক্লাসটি শুরু করি। সর্বপ্রথমে আমাদের পারমাণবিক সংখ্যা যেটি, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এখন কথা হচ্ছে স্যার পারমাণবিক সংখ্যা কি জিনিস বা এটা কি, কিভাবে আমরা এটা বুঝবো। পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা দুইটাই টোটালি কি আলাদা এবং ডিফারেন্স একটা জিনিস। পারমাণবিক সংখ্যা হলো এরকম, তোমার বিষয়টা এরকম ভাবে চিন্তা করতে হবে। পারমাণবিক সংখ্যা কি জিনিস, পারমাণবিক সংখ্যাকে আমরা এভাবে চিন্তা করতে পারি, সেটি হলো আমরা মৌলের যে সিকোয়েন্সটা হিসাব করি, অর্থাৎ আমরা যেভাবে মৌলগুলা পড়ি বা মনে রাখি যে সিরিয়াল নাম্বারটা আছে, অর্থাৎ 118 নাম্বার বা 118টি মৌল যে 118টি সিরিয়াল রয়েছে, এই প্রত্যেকটি এক একটি মৌলের কি পারমাণবিক সংখ্যা। অর্থাৎ যেমন অক্সিজেন 8 নাম্বার মৌল, এটা তার পারমাণবিক সংখ্যা। সেক্ষেত্রে আবার আমরা বলতে পারি ক্লোরিন যেটা 17 নাম্বার মৌল, সেটা তার পারমাণবিক সংখ্যা। ম্যাগনেসিয়াম 12 নাম্বার মৌল, সেটা তার পারমাণবিক সংখ্যা। এই যে একটা ধারাবাহিকতা আছে প্রতিটা মৌলের ক্ষেত্রে, এগুলো কি প্রত্যেকটা আলাদা আলাদা মৌলের কি পারমাণবিক সংখ্যা। এবার আমরা আসি যে পারমাণবিক সংখ্যা আরো কিভাবে বলা যায়। তোমরা প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সম্পর্কে অবগত আছো। প্রোটন সংখ্যা কি? আমরা জানি যে প্রতিটা মৌলের ক্ষেত্রে প্রোটন সংখ্যা কি ভিন্ন ভিন্ন হয়। কিরকম ভিন্ন ভিন্ন হয়? কোন মৌলের প্রোটন সংখ্যা বলতে বোঝায় যে এরকম, আমরা যদি দেখি যে প্রোটন সংখ্যাটা আমরা কিভাবে বুঝবো, প্রোটন সংখ্যাটা হলো এরকম যে 1 2 3, অর্থাৎ কোন মৌলের প্রোটন সংখ্যা, যেমন অক্সিজেনের প্রোটন সংখ্যা 8, অর্থাৎ অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কি 8, অক্সিজেনের প্রোটন সংখ্যা কি 8। তারপর আবার যদি আমরা চিন্তা করি অক্সিজেনের ইলেকট্রন সংখ্যাও কি 8, অক্সিজেনের ইলেকট্রন সংখ্যাও কি 8, তাহলে প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা কি একই। সেক্ষেত্রে আবার অন্যভাবে দেখা যায় যে প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সেম একই হয়। সেক্ষেত্রে আমরা আরো কিছু যদি চিন্তা করি তাহলে এবার এভাবেও দেখতে পারি যে আবার চিন্তা করি যে ম্যাগনেসিয়ামের প্রোটন সংখ্যা 12, আবার ইলেকট্রন সংখ্যা কি 12, অর্থাৎ প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা ইকুয়ালস টু ইলেকট্রন সংখ্যা ইকুয়ালস টু, আচ্ছা আমরা একটু বাংলা লিখি তাহলে আর একটু সুন্দর দেখা যায়, অর্থাৎ প্রোটন সংখ্যা ইকুয়াল ইলেকট্রন সংখ্যা ইকুয়াল কি প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা ইলেকট্রন সংখ্যা, একটা হলো এগুলো সবই কি শেষ, মানে একই জিনিস। ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা এই তিনোটা আসলে কি একই জিনিস। অর্থাৎ কোনো মৌলের পারমাণবিক সংখ্যা যদি 11 হয় তার ইলেকট্রন সংখ্যা 11, প্রোটন সংখ্যাও কি 11। আসলে তিনোটা বিষয় আসলে কি এক বা সেম জিনিস, তিনোটা জিনিস কি কি আসলে একই বা সেম জিনিস। তো আশা করি তোমরা পারমাণবিক যে সংখ্যার বিষয়টা সেটা কি তোমরা বুঝেছো। এরপরে আমাদের পরবর্তী যে বিষয়টি আছে সেটা হলো কি পারমাণবিক সংখ্যার পর আসে ভর সংখ্যা। এখন ভর সংখ্যা জিনিসটা হলো তোমার নিউট্রন সংখ্যার সাথে আমরা যদি প্রোটন সংখ্যা যোগ করি তাহলে আমরা কি পাই, ভর সংখ্যা পাই। অর্থাৎ কোনো মৌলের আমরা প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা যদি যোগ করি তাহলে আমরা লিখতে পারি ভর সংখ্যা। তো অতএব এই সূত্রটা আসে এরকম, ভর সংখ্যা ইকুয়ালস টু নিউট্রন সংখ্যা প্লাস ভর সংখ্যা, সরি নিউট্রন সংখ্যা প্লাস প্রোটন সংখ্যা।
প্রোটন সংখ্যা। তাহলে আমরা কি তোমাদের এই বিষয়টা বুঝাতে পারছি। ভর সংখ্যা ইকুয়ালস নিউট্রন সংখ্যা প্লাস প্রোটন সংখ্যা মিলাই কি হয়, ভর সংখ্যা হয়। এখন এখানে একটা প্রশ্ন আছে, অনেক সময় তোমাদের কি দেখা যায় যে অনেক সময় প্রোটন সংখ্যা এবং ভর সংখ্যা দেওয়া থাকে, সেক্ষেত্রে কি নিউট্রন সংখ্যা তোমাদের বের করতে বলে। তো এটা খুবই সহজ, যখন আমার ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যা দেওয়া থাকে তখন আমরা ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিব, তখনই কি আমরা অ্যাকচুয়ালি নিউট্রন সংখ্যা পেয়ে যাব। তো এই জিনিসটাকে একটু ঘুরায় পেঁচাই কি অনেকভাবেই দেয়। তো আবার দিতে পারে এরকম ভাবে যে ভর সংখ্যাকে, অর্থাৎ আমাদের যখন ভর সংখ্যা চাই, অর্থাৎ ভর সংখ্যা প্রোটন সংখ্যা দেওয়া যায়, নিউট্রন সংখ্যা চাই, তখন আমরা লিখতে পারি নিউট্রন সংখ্যা ইকুয়ালস টু ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা। এই জিনিসটাকে আমরা পাই ভর সংখ্যা মাইনাস কি প্রোটন সংখ্যা, সেক্ষেত্রে আমরা কি নিউট্রন সংখ্যা পাবো। তো এখানে আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো অনেক সময় এক একটা পরমাণুর ক্ষেত্রে যে ভর সংখ্যা, নিউট্রন সংখ্যা বা এর ভর একই হবে সেটা কিন্তু নয়, অনেক সময় এটাকে আপ ডাউন বা ওঠা নামা করে। তো এই জিনিসটাকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো আশা করি তোমাদের যে টপিকটা 3.1.2 এই টপিকটার পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা এই জিনিসটাকে তোমরা ভালোভাবে বুঝেছো। তো আজকের মতো এখানেই বিদায়, আলবিদা। বেঁচে থাকলে আবার দেখা হবে। আর সবাইকে আসসালামু আলাইকুম।